হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব একটা খুবই ইন্টারেস্টিং বিষয় নিয়ে। আমাদের সামনেই চলে আসছে দুর্গাপুজো, আর আমরা রাস্তাঘাটে বেরিয়ে যেটা দেখতে পাই দুর্গা নামের বানান। সেখানে কোনো হোর্ডিংয়ে আমরা দেখতে পাবো লেখা আছে দয়ে রস্যৌ গয়রে পাখা, আবার কোথাও লেখা রয়েছে দয়ে দীর্ঘৌ গয়রে পাখা। তো কোনটা ঠিক কি করে বুঝবো? আমাদের এই ভিডিওর সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আর কোনোদিনই এই ধরনের কনফিউশন থাকবে না যে দুর্গা বানান কি। শুধু দুর্গা নয়, দেখো দুর্গা এখানে শব্দটি ব্যবহৃত হয়েছে দূর। এই দূর শব্দটি দূরের র কখনো রেফ হিসাবে থাকে, আবার কখনো র হিসাবে সরাসরি শব্দের মধ্যেই বসে। তো দুর্গা শব্দে রেফ হিসাবে ব্যবহার হয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এই ধরনের দূর দেওয়া, দূর শব্দযোগের যে কোনো বানানের সমাধান আজকে এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো চলো দেখে নিই আমরা কিভাবে এই বানানটা শিখব। কখন আমরা দুর্গা বানান অর্থাৎ দূর এই শব্দটা লিখতে গেলে কোন শব্দের বানানে দয়ে হ্রস্বউ লিখব আর কোন শব্দের বানানে দয়ে দীর্ঘও লিখব, চলো দেখে নেওয়া যাক। দেখো আমি একটা লিখেই রেখেছি। প্রথমে দুর্গা দয়ে দীর্ঘ গয়রে পাকা না দয়স্য গয়রে পাকা। দেখো এই ধরনের আরও আমি কয়েকটা শব্দ লিখছি, যেমন দূরত্ব, দূরদেশ, দূরবর্তী, এছাড়া দুর্দান্ত, দুরন্ত, দুর্ভিক্ষ। দেখো এখানে এই দূর এই যে শব্দগুলো আমরা লিখেছি সেখানে কোনোটাতে দয়ে হ্রস্বউ ব্যবহার হয়েছে, কোনোটাতে দয়ে দীর্ঘ ব্যবহার হয়েছে, এবং প্রতিটা শব্দই দূর এই শব্দটি রয়েছে, দূর এই শব্দটি রয়েছে। এইখানে আমরা শিখে নেব যে কিভাবে আমরা এই দূর শব্দটিকে লিখলে তা আমরা সঠিকভাবে বানান আমরা লিখতে পারবো। দেখো দূরত্ব, যখন দূর দয়ে দীর্ঘ দয়ে দীর্ঘ র, এই দূর মানে হচ্ছে স্থানিক দূরত্বকে বোঝায়, স্থানিক দূরত্ব বা স্থানিক ব্যবধান।
আর এই দূর হচ্ছে একটা অনুসর্গ, সরি দূর হচ্ছে একটা উপসর্গ, উপসর্গ। তো দেখো আমরা স্বাভাবিকভাবে এখান থেকেই আমরা বানান একটা তৈরি করে নিতে পারি যে যখন যে শব্দে দূরত্বকে নির্দেশ করবে সেই শব্দের বানান হবে দয়ে দীর্ঘ উ। দেখো আমি আগে যেগুলো লিখেছি দূরত্ব, দূরদেশ, দূরবর্তী, এগুলো সবই হচ্ছে দয়ে দীর্ঘ উ। আর দুর্দান্ত, দুরন্ত, দুর্ভিক্ষ, সেগুলো সবই হচ্ছে দয়ে হ্রস্ব উ। তাহলে এখান থেকেই বুঝতে পারছো যে দুর্গা বানান কি হবে? দুর্গার সঠিক বানান হবে দয় হ্রস্ব উ গয়রে পাকা। যে যে জায়গায় দেখবে হোর্ডিংয়ে দয় দীর্ঘ গয়রে পাকা রয়েছে, অবশ্যই এটি একটি ভুল বানান। অর্থাৎ যে কোনো দূর শব্দযোগে শব্দ তৈরি করতে গেলে এই ছোট্ট নিয়মটা মনে রাখলেই তোমরা সেই বানানটা সঠিকভাবে লিখতে পারবে। তো আশা করি এই ভিডিওটি অনেকেরই ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।